আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের ট্রেন্ড অনুযায়ী একদমই নতুন পাকিস্তানি স্টাইলিস্ট একটি ড্রেস নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলি দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল হবে। সো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই এবং ড্রেসটা দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, এটা আপনারা অনেকেই জানেন। আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আর আজকের যারা এই ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এত সুন্দর একটি পাকিস্তানি ডিজাইনের ড্রেস, খুবই চমৎকার, একদম আমাদের দেশীয় স্টাইলে মেক করা হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানটা দেখেন কি যে সুন্দর। বিশেষ করে ফ্লোরাল প্রিন্টের যে কোনো ড্রেসই কিন্তু অনেক ভালো লাগে, তবে এই ড্রেসটা আলাদা কিছু লুক আছে যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এত সুন্দর লাগবে ড্রেসটা মাশাআল্লাহ। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার কাপড়টা খুবই সুন্দর, এরকম প্রিন্টের মাঝে আপনারা পাবেন। এবং এটার যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের ওড়নাটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, কারণ ড্রেসটা যখন আপনি মেক করেন তখন কামিজের থেকেও ওড়নাটার লুকিংটা বেশি দেখা যায়। সো ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা ততটাই বেশি আকর্ষণীয় লাগবে। সো আজকে ড্রেসের সাথে ওড়নাটা দেখেন কি যে চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। তা আবার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং চাইলে শপে এসে পারচেস করতে পারবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।